এত বছর ধরে ম্যাজিক দেখাতে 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 এখনো কি কখনো স্টেজে কোনো ম্যাজিক দেখাতে গিয়ে এখনো তার আগে একটু ভয় ভয় করে? কোনো একটা বিশেষ শো বা কোনো একটা বিশেষ কসরত বা শিল্প, যে এগুলো তো আমি সব পারবো, কিন্তু ওটা দেখাতে আমার
কিচ্ছু না, কিচ্ছু না, কিছু না, কিছু না, প্রত্যেক দিনই নতুন ম্যাজিক,
রাইট
একদিন প্রতিদিন,
হুম
প্রত্যেক দিন পাবলিক নতুন, কেউ ঘুরিয়ে ফিরিয়ে আসে না। আর
না আসে না, ঠিক।
কম্বিনেশনটা আলাদা হয়।
হুম
আমার ম্যাজিক লোকে দেখে তিনবার মিনিমাম,
হুম
বেসিক্যালি চারবার।
হুম
এক একটা হচ্ছে ঠাকুরদার হাত ধরে,
হুম
তারপরে হচ্ছে বাবার পাশে বসে, হয়তো বা প্রেমিকার ওদের সঙ্গে গ্যাং মিলে, তারপরে বিয়ের পর বাচ্চা কোলে, আবার নিজে দাদু হয়ে।
প্রেমিকাকে নিয়ে।
চারবার প্রত্যেক লোক ম্যাজিক দেখবেই, নাহলে ইনকমপ্লিট।
হুম
অন্তত একবার জীবনেতে দরকার দেখবার। বলশয় চ্যাপলিন শঙ্কর মেনুহিন সরকার, এটা হচ্ছে মানুষের বেঁচে থাকার এন্টারটেনমেন্টের ফর্মুলা। তা কেউ যদি সরকারকে না দেখলো, অবস্থা আব্বুলি সরকার আছে ঠিকই, আমি আবার রাজনীতি করছি।
না, আপনি রাজনীতিতে ঢুকছেন নাকি রাজনীতি আপনার মধ্যে ঢুকে আসছে?
কারণ আমি তো লোকে বলে আমি রাজনীতি না, লোকে বলে আমি সম্রাট নীতি করছি। আমার বাবাকে বলতেন জাদু সম্রাট, সেই সেই কারণে আমি তো সম্রাট হতে পারি না। কবিগুরু একজনই, জাদু সম্রাট একজনই। তা আমি জাদুকর রাজ রাজত্বটা যখন চালাচ্ছি তো রাজনীতিটা করি না।
আপনার বাড়িতে সম্রাট স্বয়ং ছিলেন, একবার সেই সম্রাট বাড়ি থেকে ভ্যানিশ হয়ে গেছিলেন, কলকাতা দূরদর্শনে ফোন করেছিলেন, কি হয়েছিল তারপরে?
হ্যাঁ হ্যাঁ, দূরদর্শন থেকে মানে বুঝলো না, খবরের কাগজ থেকেও মানে
মানে হঠাৎ করে একদিন সকালবেলা উঠে দেখলেন সম্রাট নেই।
সকালে ঘুম থেকে উঠে না। ঘটনাটা হচ্ছে যে আমার কাছে রিপোর্ট এলো, আমি লেখালেখি করছি, রিপোর্ট হলে সম্রাটকে পাওয়া যাচ্ছে না বাড়িতে।
আচ্ছা, দর্শকদের একটু বলে দেবেন সম্রাট
সম্রাট কিন্তু আর এটি র্যাট নয়, ও একটা বিশাল বড় একটা বেড়াল।
আপনার ছেলে।
সিংহ,
আপনার ছেলে,
আমার বড় সন্তান, আমার বড় ছেলে সম্রাট। আমি যখন স্পেনে শো করতে যাম, তো আমি আমি একটা বাঘ নিয়ে ম্যাজিক দেখাতাম। সে বাঘটার সঙ্গে আমার খুব অ্যাটাচমেন্ট হয়ে গেছিলো। কিন্তু বাঘটা ছিল রিংলিং ব্রাদার্স সার্কাসের, ওরা কন্ট্রাকচুয়ালি ওই সার্কাস থেকে তুলে নিয়ে এসেছিল। আর কথা ছিল যে দু তিন মাস শো করবো, ওই বাঘের খেলাটা আমি দেখাবো। কিন্তু আপনাদের এখানেও যে অক্ষণতা, শুরু করেন একদিন দিয়ে, তারপরে হয় দুদিন, তারপরে তিন দিন, এমন করতে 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 ওই স্পেনে যখন এগারো মাস শো হলো, বাঘটাকে ওরা ফিরিয়ে নিয়ে গেল, কারণ ওই কন্ট্রাক্ট অনুযায়ী বাঘটা ওখানে দরকারি হয়ে পড়বে। তো আমি একটু মন খারাপ করেছিলাম যে ওই বাঘটাকে নিয়ে আমার যে অ্যাটাচমেন্ট, আমার যে দোস্তি হয়ে গেছিলো, আমি শূন্যতা বোধ করছিলাম। তো যাই হোক, একদিন আমাদের প্রযোজকেরা এসে বললেন যে আপনাকে একটা স্পেশাল জায়গায় নিয়ে যাবো, এক্ষুনি যেতে হবে। আমি বললাম যে এক্ষুনি মানে? না না প্লিজ, আপনি এক ঘন্টার মধ্যে না ফিরে আসতে হবে আবার, নইলে পরে একটা অসুবিধা আছে। আপনি একটু, আপনি কি স্পেনে?
এই ঘটনাটা স্পেনে হচ্ছে।
আমি তো মুখও ধুইনি। আমি আমার স্ত্রীকে বললাম এই ওটা একটা এমার্জেন্সি ব্যাপার, এটা কী ব্যাপার, ওটা বলছে না ওরা। তা আমি পাশাপাশি বসে আছি, ও ভদ্র, আমি স্প্যানিশ জানি, ও ড্রাইভারকে বলছেন যে এর দিকে চলো, হাসপাতালের দিকে চলো, পশু হাসপাতাল। আমি তখন মনে হলো তাহলে কি ওই বাঘটার কি শরীর খারাপ হয়েছে, সেই হাসপাতাল নিয়ে এসছে।
বাঘ,
আমি বললাম যে বাঘটার, বাঘটার নাম ছিল টিগ্রে। আসলে টিগ্রে মানে হচ্ছে স্প্যানিশ ভাষায় টাইগার, ওকে ওরা বলে টিগ্রে।
ওকে, ঠিক
ওর নাম আমি টিগ্রেই পড়তাম, ও রেসপন্ডও করতো। তো যাই হোক, টিগ্রের শরীর খারাপ ভেবেই আমি সব সব ভুলে গেলাম, চলো এক্ষুনি। ওরা আমার জুতো খোলালেন, মোজা খোলালেন, মুখের মধ্যে মাস্ক পরালেন, হাতে ওষুধ ফষুধ দিয়ে ঠিক মোছালেন, পায়ে করলেন, সবাই মিলে হাত টাত পরিষ্কার করলাম, করে দরজাটা খুলে পাশে ঘরে ঢুকলাম। ওখানে নাকি সাধারণের প্রবেশ নিষেধ, কারণ ওপাশে স্বর্গ, ওখানে যত রকম চেনাশোনা জীব জন্তু তার শাবক, ওটা ওটা হচ্ছে নার্সারি।
আচ্ছা,
সেখানে একসঙ্গে মানুষ হচ্ছে, ওই খরগোশ এবং সিংহ এবং বাঘ এবং চিতাবাঘ এবং হাতির বাচ্চা, বিরাট একটা একটা এয়ার কন্ডিশন চত্বরে ওরা ঘোরাফেরা করছে, খেলছে, ডিগবাজি খাচ্ছে, হ্যাঁ তেন।
সিংহ একই সাথে, সত্যি স্বর্গ।
সত্যি স্বর্গ
সেখান থেকে সম্রাটকে পেলেন,
না। ওখানে গিয়ে দেখি একটা বাঘ, বাঘের বাচ্চা আমাকে শুকে শুকে আমাকে বেয়ে বেয়ে উঠছে, এই হাঁটু পর্যন্ত উঠলো। মানে আমাকে ভালো লেগেছে ওর, আমি একটা আদর করলাম। আর কাকে ছেড়ে কাকে আদর করবো, সবাইকে ভালো লাগছে। তো যাকে একে আদর করলাম, কোলে নিলাম, ও আমার গাল চেটে দিল, রেখে দিলাম। তো তখন আমাকে আমাদের স্পন্সর বললেন, আপনাকে এখানে নিয়ে এসেছি কেন আপনার আপনি ও সম্রাটকে মিস করছেন, একে টিগড়েকে মিস করছেন, আমরা এর মধ্যে থেকে আপনার যেটা পছন্দ তাকে উপহার দেব, কিন্তু একটা। আমি বললাম, আমি এই মনিহার আমার না নাই সাজে, আমি পারবো না মেনটেন করতে, আবার কলকাতায় নিয়ে যেতে হবে, হ্যাঁ তা না। বলল না না না, সে ব্যবস্থা আমরা করে দেবো, কিন্তু আপনি গ্রহণ করুন, কোনটা পছন্দ আপনি বলুন। তাই বললে তো আপনি বুঝতেই পারছেন যে আমাকে বেয়ে উঠছে এই এই বাঘটা। বললো এটা বাঘ না, এটা সিংহ। তার মানে এতে ডোরা কাটা। বললো ও আপনারা জানেন না, আপনার মধ্যে সিংহের দেশের লোক না, সিংহরা শাবক অবস্থায় বাঘের মধ্যে ডোরা কাটা থাকে, যত বয়স হয় যখন কেশর টেসর বেরোয় ডোরা ভ্যানিশ হয়ে যায়, সে একদম তার মানে জন্মগত জাদুকর।
ডোরাগুলো ভ্যানিশ হয়ে যায়, এও ম্যাজিক। সেই আপনার সম্রাট আপনার কোলে এলো,
সে কোলে এলো, বাড়িতে আনলাম সম্রাট, বিয়েও দিলাম, সন্তানও হলো,
তারপরে আপনি সম্রাট হঠাৎ করে ভ্যানিশ হয়ে গেল, আপনার কাছে খবর এলো, তার নাম সুলতান।
ছেলের নাম সুলতান। ওর একটা বোন ছিল, ও ও বোনকে বিয়ে করলো।
আচ্ছা
ওদের মধ্যে আছে এরকম আমাদের ফেরোদের মতো, মিশরীয় রাজা রানীদের মতো আপন ভাই বোন বিয়ে হয়।
আচ্ছা, সম্রাট নিরুদ্দেশ হয়ে গেল, সেই নিরুদ্দেশ সম্পর্কে ঘোষণা করেছিল দূরদর্শন।
হ্যাঁ, এবং আমার ভয় লাগছে পুলিশ যদি গুলি করে রাস্তায়, তাহলে কি আর্মিকে খবর দেবো যে ট্র্যাপ করে নেবে?
হুম হুম
এবং ও তো নিরীহ, ও একটা গাড়ি ঘোড়া ভাঁয় ভুঁ আওয়াজ শুনে কি করবে কে জানে।
হুম কিছু বোঝে না।
খুব চিন্তায় পড়ে গেলাম। এইবার আমার মা বললেন যে দূরে একটা বাড়িতে বহু লোক দাঁড়িয়ে আমাদের বাড়ি দেখছে। আমি বললাম যে আমাদের বাড়ি কি দেখছে?
আমি তখন ওইদিকে তাকালাম যে ওরা কি দেখতে পারে, দেখি কার্নিশ, কার্নিশের ডগায় একটা লেজটা বেরিয়ে গেছে। আমাদের সম্রাট প্রত্যেক দিন এই সময় আমাকে, আমাদের না জানিয়ে আমাদের বাড়ির বারান্দা থেকে পাশের বাড়ির বারান্দায় ঝাঁপ দিয়ে চলে যায়। সেখান থেকে ওদের কার্নিশে উঠে জলের ট্যাঙ্কের উপর গিয়ে পাশের বাড়ির কার্নিশে ওঠে। এরকম করতে করতে আমাদের বাড়ির কার্নিশেই ও রোদ পোয়ায়। তখন ওই পড়ন্ত রোদ শেষটুকু পড়ে ওখানে। ও ওখানে ডিগবাজি খেয়ে এটে, ওর হাইট ফাইট নেই, ওই পাঁচতলার উপরে প্রত্যেক দিন করে। আর প্রত্যেক দিনই ওই দৃশ্যটা লোকে দেখতে আসে, আমরাই জানি না, কারণ আমরা ভাবতাম মধ্যে খাঁচায় আছে, খাঁচা দরজার খোলাও, এবং আমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, ও ইচ্ছে মতো ঘুরে বেড়াচ্ছে। তখন যে প্রত্যেকদিন কার্নিশের উপর শুয়ে থাকে আমি জানতাম না। তখন একদিন কেউ খবর করেছে সেদিন যে খাঁচায় নেই, বাড়ির কোথাও নেই, ও যে কার্নিশের উপর আছে জানে না। এই আক্ষেপ রয়ে গেছে যে সম্রাটকে যখন নামালাম আমরা, এটার ভিডিও কেউ তুললো না। তখন ভিডিও এসে গেছে, আমাদের দূরদর্শনও এসছেন, কিন্তু তারা এটাকে নিউজেবল মনে করলেন না। এটা আমার দুঃখের।
আপনি আগ্রা তাজমহল ভ্যানিশ করেছেন, তিনশো বছর কলকাতা জন্মদিন এই উদ্দেশ্যে উপলক্ষে ভিক্টোরিয়া মেমোরিয়াল ভ্যানিশ করেছেন, সারা কলকাতাবাসীকে এপ্রিল ফুল বানিয়ে বোকা বানিয়ে তাদেরকে চিন্তিত করে শহীদ মিনার ভ্যানিশ করেছেন, রেল স্টেশনে বর্ধমান রেলওয়ে জাংশনে কত লোক কত লোক দৌড়তে দৌড়তে ট্রেনটা ধরবে বলে ঘামতে ঘামতে হয়তো না খেয়ে এসছে, তাদেরকে আপনি সমস্যায় ফেলে চিন্তায় ফেলে গোটা ট্রেনটা ভ্যানিশ করেছেন। আপনার কাছে যদি বলা হয়, আমরা এবারে একদম আড্ডার প্রায় শেষ পর্বে, আমরা একটু র্যাপিডে যাব।
হুম, হ্যাঁ,
যদি আপনাকে বলা হয় আপনার সমস্ত ম্যাজিক আপনাকে দেওয়া যাবে না, কোনো একটা ম্যাজিক নিয়ে আপনাকে একটা দ্বীপে যেতে হবে, যে দ্বীপের জারোয়াদের আপনি একটা ম্যাজিক দেখাতে চান, কোন ম্যাজিকটা নেবেন আপনার এই হাজার হাজার সাম্রাজ্য থেকে, ভান্ডার থেকে একটা ম্যাজিক
ম্যাজিকের মধ্যে নানা রকম বিভাগ আছে, তার মধ্যে তিন নম্বর বিভাগটা সেটা আমি করব।
কোনটা, কি বিভাগ?
প্রথমটা হচ্ছে আবির্ভাব রস, দ্বিতীয় হচ্ছে অদৃশ্য রস, তৃতীয় হচ্ছে রূপ পরিবর্তন, তৃতীয় হচ্ছে ভেদ।
বেশ বেশ বেশ,
যাই হোক, ওই তৃতীয়টা রূপ পরিবর্তন, আমি ওদের কাছে গিয়ে না আমি জারোয়া হয়ে যেতাম।
অর্থাৎ রূপ পরিবর্তন, জারোয়া হয়ে যাবে।
ওদের সঙ্গে মিশিয়ে যেতাম।
জারোয়া সরকার জুনিয়র। হুম,
P C SORKAR J R, জারোয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জে আর, ওরা জারোয়া বাড়ির ভক্ত।
ওরা জড়িয়ে নিত আমাকে।
বেশ, এক কথায় উত্তর দেবেন। এই মুহূর্তে এই পশ্চিমবঙ্গে যদি আপনাকে একটা ম্যাজিক করতে বলা হয়, আপনি কি ম্যাজিক করবেন?
হ্যাঁ,
একটা ম্যাজিক করবেন সারা পশ্চিমবঙ্গের জন্য।
সেই ম্যাজিকটা আমি এখনো পর্যন্ত আয়ত্ত করতে পারিনি, সেটা আমার দুঃখ, আমার জীবনের দুঃখ।
এখনো কি ম্যাজিক বানাচ্ছেন?
ওই রেল লাইনের কথা বলছিলাম না,
হ্যাঁ, রেল লাইন যা পাশাপাশি চলে মেলে না।
দুটো লাইন মিলে কিন্তু ট্রেন লাইন হয়।
হুম
আপনি যতই এগোন না কেন, ওই যদি মিটার গেজ হয় ওটা এক মিটার দূরত্ব থাকে, কিন্তু আপনি যে কোনো একটা পয়েন্টে দাঁড়িয়ে থেকে যদি অনন্তর দিকে তাকিয়ে থাকেন, দুটো মিলে গেছে।
হুম, মিলে গেছে।
ম্যাজিক হচ্ছে তাই, এটা যে বাস্তব, এটা অবাস্তব। আমার চোখের সামনে যখন আছে ওটাকে বুঝতে পারছি অবাস্তব, এটা হচ্ছে বাস্তব। যত দূরে যাবে অবাস্তব এবং বাস্তব মার্চ করে যাবে। আমাকে লোকেরা জাদুকর যে শিল্পী বলে ভাবে না,
এটা আক্ষেপ লাগে না আপনার?
আক্ষেপ তো বটেই, ভাবে আমি সত্যিকার জাদুকর। আমি তা তো নই, আমি জাদুকরের মতো অভিনয় করছি।
ব্ল্যাক ম্যাজিকে বিশ্বাস করেন?
ব্ল্যাক ম্যাজিকটা কি?
ওই যারা তন্ত্র সাধনা বা যারা কালা জাদু করেন না?
না না না, সব উল্টো, আমি উল্টো উল্টো পাল্টা জিনিসকে আমি পছন্দ করি না।
আচ্ছা, হিপনোটিজম কি সত্যি? না, একদম না, একদমই নয়। যার জন্য আপনার আপনার কাছ থেকে জানেন, হিপনোটিজম কি হয়?
হ্যাঁ, খুব ভালো হয়, পারবো।
আমাকে এই মুহূর্তে হিপনোটাইজ করতে পারবেন? আচ্ছা, আমি যদি হিপনোটাইজড হয়ে যাই, তারপরে আমার আমার আচরণে কিরম পরিবর্তন হবে?
হ্যাঁ,
আপনি যদি বলেন যে একটু শুয়ে,
আপনি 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 in the world of hypnosis চলে যাবেন।
আচ্ছা কতক্ষণ এলে সময় লাগে?
In the world of hypnosis মানে হচ্ছে ঘুম, ঘুমের দেশে
মানে আপনি চাইলে আমার ঘুম পাড়িয়ে ফেলতে পারেন সঙ্গে সঙ্গে, যে কোনো মানুষকে।
একদম। হ্যাঁ, যে কোনো মানুষকে, মানুষকে ব্যক্তি বিশেষ, একজনকে এক প্রক্রিয়া, আরেকজনকে আরেক প্রক্রিয়া।
হ্যাঁ, ব্যক্তি বিশেষে তার ট্রিটমেন্ট আলাদা হবে, ট্রিটমেন্ট আলাদা হবে। ও আরেকটা আলাদা প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াতে হিপনোস হয়।
হ্যাঁ,
আচ্ছা
আর কেউ কেউ আছে প্রত্যাশা।
আচ্ছা, প্ল্যানচেটে বিশ্বাস করেন? আদৌ কি হয়?
প্ল্যানচেট জিনিসটা আমি হ্যাঁ বলবো না, নাও বলবো না, কারণ আমি কিচ্ছু জানি না।
আচ্ছা, আপনি তো মনোবিজ্ঞানের ছাত্র, মনোবিজ্ঞানের গবেষক, প্ল্যানচেট
তো কারণ হুম মনোবিজ্ঞান কি সীমায় পৌঁছে গেছে?
না পৌঁছয়নি,
কোন কোন সাহিত্যই বা কোনো সাধনাই হয় না।
তা তো শেষ নেই, অপটিমাম লেভেল কিছু হয় না। হুম,
মনোবিজ্ঞান কিন্তু শেষ কথা বলতে পারেনি, what is মন সেটাই বলতে পারেনি।
রাইট। এবং মন কোথায় থাকে আমরা এখানে দেখাই, কেউ এখানে দেখায়, কোথায় থাকে কেউ জানে না।
হ্যাঁ, কি বলে আত্মাই মন।
আত্মাই বা কি জিনিস?
এখন সাইকি লোগো, সাইকি মানে হচ্ছে আত্মা, লোগো মানে হচ্ছে জ্ঞান, তার থেকে সাইকোলজি।
হুম হুম, সাইকোলজি। হুম,
তার মানে কি আত্মা সম্বন্ধে, তার মানে তো ভূত প্রেতকে নিয়ে সাধনা করছি।
হুম,
নামেই আবুলি,
আচ্ছা,
নামটা হচ্ছে ভূত প্রেতে বিশ্বাসী, কাজটা হচ্ছে মনে বিশ্বাসী।
হুম,
মন এবং আত্মা যে এক নয়, সেই নিয়ে আমাদের দেশ ভারতবর্ষ
বেশ,
প্রচুর আলোচনা করেছে, যেই নিয়ে নাকি আমাদের সবকটা দর্শন।
খুব সংক্ষেপে উত্তর চাই, এক কথায়। ম্যাজিক নিয়ে আলাদা করে কোনো স্কুল হয়নি কেন সে অর্থে? ম্যাজিক এত বড় একটা সাবজেক্ট, সেটা নিয়ে তার ইউনিভার্সিটি হতে পারতো,
স্কুল স্কুলের বিষয় নয়।
বিষয় নয়। মানে আপনি বলছেন যে যেমন ধরুন ক্যারাটে, জুডো, প্রত্যেকটা জিনিস এখন স্কুল এডুকেশনে আসে, ম্যাজিকও এরকম একটা, না তা নয়, আমি বলছি যে পড়াশোনার বাইরে।
এমা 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 না না না, আপনি কার সঙ্গে কার তুলনা করছেন? কথাটা হচ্ছে একজন লোক তবলা বাজায়, খুব ভালো তবলা বাজায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম যে খুব ভালো তবলা বাজায়, আমার সার্টিফিকেট অনুযায়ী ভালো।
হুম হুম
আরেকজন লোক আপনি নিয়ে এলেন, তিনি আরো ভালো বাজান,
হুম
তো আমরা কি বলবো? আরো ভালো।
হুম
আরেকজনকে নিয়ে এলাম, সে আরো ভালো বাজায়।
হুম
আরেকজন কি বলবেন? এরকম করতে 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 ওর হাতে জাদু আছে, ও তবলার জাদুকর।
হুম,
এইভাবে হকির জাদুকর, ফুটবলের জাদুকর, ক্রিকেটের জাদুকর, প্রত্যেকটা শিল্পীর উদ্দেশ্য জাদুকর হয়ে যাওয়া, তার নিজের লাইনের জাদুকর।
জাদুকর। আচ্ছা,
তার নিয়ে আবার কোর্স হয় কখনো
না কোর্স নয়, কিন্তু তবুও প্রথামাফিক শেখানো,
না। বিজ্ঞান যেটাকে আজকে বিজ্ঞান, গতকাল সেটা ছিল ম্যাজিক।
রাইট। একসময় বৃষ্টিও ম্যাজিক ছিল, আজকে বিজ্ঞান হয়ে গেছে।
এই তো আরে এই যে ক্যামেরাটা, এই যে ভদ্রলোক ওই ওই যে নাক চুম করছেন, দেখুন তো ক্যামেরার মধ্যে দিয়ে।
হ্যাঁ,
আমি আপনাকে বলছি, আপনি যে এত দূরে রয়েছেন, ওই স্ক্রিনের মধ্যে আমাদের প্রোগ্রাম দেখছেন, আমাকে দেখছেন, আসলে কি আমি কাছাকাছি বসে আছি? এর নাম হচ্ছে ম্যাজিক। আমি এইখানে, আপনি ওইখানে, কিন্তু আপনি আমার কথা শুনতে পাচ্ছেন, আমাকে দেখতে পাচ্ছেন। এর নাম হচ্ছে বিজ্ঞান এগিয়ে চলেছে ম্যাজিকের দিকে। যখন ম্যাজিক এবং বিজ্ঞান মার্চ করে যাবে, সব গল্প শেষ।
গল্প আমাদের শেষ হয় না, গল্প চলতেই থাকে। আমাদের সময় নোটে গাছ মুড়োয়, গল্পের নোটে গাছ মুড়োয় না। শেষ করব একটা প্রশ্ন, এক কথায় যদি উত্তর দেওয়া সম্ভব হয়, জোর নেই কোনো, গ্রিন রুমের একটা প্রশ্ন দিয়ে। ম্যাজিক যেমন আমরা যে যে যেতে একজন স্কুল মাস্টারমশাই পড়াতে গিয়ে অনেক সময় ভুল পড়িয়ে ফেলে, একজন একজন কোনো ডক্টর কোনো একটা ভুল ট্রিটমেন্ট করে ফেললো, নিজেই বুঝতে পারলো না এই ওষুধটা দেওয়া ঠিক হয়নি, এমন কোনো ম্যাজিক দেখাতে গিয়ে নিজেই ঘেটে ফেলেছেন মঞ্চে, কিন্তু মানুষ বুঝতে পারেনি, এরকম কোনো ঘটনা ঘটেছে?
এটা প্রত্যেক দিন হয়, প্রতি মুহূর্তে হয়।
প্রতি মুহূর্তে এরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কৌশলটা হচ্ছে ফিক্সড, কৌশলটার ব্যাঘাত হওয়াটা ফিক্সড নয়, তাই না?
হুম হুম
এখন একজন জাদুকর কোন একটা কৌশল নিয়ে খেলা দেখাতেন, একটা ছেলে রোজ দেখতে দেখতে কৌশলটা শিখে ফেলেছে, ও রপ্ত হয়ে গেছে।
বেশ
তখন ম্যাজিশিয়ানটাকে কি গিয়ে বলেছে যে স্যার আপনার সমস্ত কিছু আমি পারি, তাহলে এবার আপনি আর আমি সমান। বলে না না ভাই, সেখানেই শুরু হলো তোমার পরীক্ষা। আমার গোলমাল হয়ে গেলে আমি ম্যানেজ করতে পারি, তোমার গোলমাল তুমি ম্যানেজ করতে পারবে না।
বেশ, এরপরে আসল গোলমাল শুরু হবে, কারণ এরপর আমাদের ক্যামেরা বন্ধ হয়ে যাবে এবং আমি ওয়ার্ল্ড অফ হিপনোজে চলে যাব। একটা তো চান্স নেবই, যখন এত বড় আড্ডা দেওয়ার সুযোগ পেলাম তখন একবার নিজে একবার ট্রাই নেবই। আমি শুরু করেছিলাম আমি আমার কথা দিয়ে, শেষ করব আপনার কথা দিয়ে। দু লাইনের কোনো একটা বার্তা ম্যাজিকের জন্য, মানুষের জন্য।
প্রথম কথা হচ্ছে আপনি নিজেও একজন এক জাদুকর, আপনার মধ্যেও ম্যাজিক লুকিয়ে আছে। আপনিও একজন p c sarkar, আপনার মধ্যেও একটা p c sarkar লুকিয়ে আছে। লুকিয়ে আছেন কেন? আপনার প্রতিভাটাকে বের করুন। খেলার জাদুকর, লেখার জাদুকর, ফকির জাদুকর যদি হতে পারে, আপনার অন্তঃস্থ যে জিনিসটা আপনি চেপে রেখেছেন, প্লিজ বের করুন। আপনার বের করছেন না বলে আমাদের দেশ এই হত দরিদ্র হয়ে পড়ে রয়েছে। ওরা আমাদের ঠকিয়ে, কিছু কিছু লোক ঠকিয়ে আমাদের সর্বনাশ করছে। জেগে উঠুন। আপনার ভেতরে যে বিশ্বজয়ী প্রতিভা রয়েছে, ধরা পড়ুক তার রহস্য, এই মুরের দেশে নয়। কবিগুরু বলে গেছেন। নমস্কার। আর আপনার মধ্যে যে আমার বাবাটা লুকিয়ে আছে, তাকে আমি প্রণাম করলাম।